আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, শাহবাগে খালেদা জিয়ার অপেক্ষায় সারা বাংলাদেশ। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে উত্তাল রাজধানী শাহবাগ, সেখানে ব্যান করা হবে আওয়ামী লীগকে এমন আশাবাদ নিয়ে সবাই শাহবাগে অবস্থান করছে, কিন্তু সেখানে এখনও বিএনপি যোগ দেয়নি। বিএনপি চেয়ারপারসন বেগম জিয়াকে সেখানে উপস্থিত হওয়ার আহ্বান জানিয়েছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। আর সন্ধ্যায় তিনি বলেছেন, বাংলাদেশের বেগম জিয়া শাহবাগে হাজির হবে তার পরিবার এবং সারা বাংলাদেশ আপনার অপেক্ষায় রয়েছে। অপর একটি ভালোবাসার ইমোজি ব্যবহার করেছেন হাদি। এরপর তিনি তার সেই ভালোবাসার ইমোজিটি পোস্ট করে দিয়েছেন তার ফেসবুক ওয়ালে। সেখানে তিনি বিএনপিকে বলেছেন, বিএনপি আপনাদের অপেক্ষায় রয়েছে পুরো বাংলাদেশ। জানাবো, পারমাণবিক প্রতিরোধ ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠার ঘোষণা পাকিস্তানের। ভারতের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার পরিপ্রেক্ষিতে আবারও নিজেদের পারমাণবিক প্রতিরোধ ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠা করতে চাইছে পাকিস্তান। সে লক্ষ্যে প্রতিক্রিয়া জানানোর অধিকার সংরক্ষণ করছে বলে মন্তব্য করেছেন পাকিস্তান সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার রাশিদ ওয়ালি। আজ আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেছেন। এরপর জানাবো, ইসরায়েল ছাড়া ভারতের পাশে কেউ নেই বললেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বলেছেন, ভারতের পাশে আজ কোনো দেশ নেই, শুধু ইসরায়েল ছাড়া। জাতীয় পরিষদে বক্তব্য দিতে গিয়ে তিনি বলেছেন, বিশ্বের বেশিরভাগ দেশ এই ইস্যুতে নিরপেক্ষ অবস্থান নিয়েছে। আজ এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন। এদিকে ভারত পাকিস্তান সংঘাত চীনের জন্য এক সুবর্ণ সুযোগ। কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সংঘাত চীনের জন্য একটি দুর্লভ গোয়েন্দা সুযোগ তৈরি করেছে বলে মনে করছে বিশ্লেষকরা। তাদের মতে, চীন মূলত চলমান পরিস্থিতিকে কাজে লাগিয়ে ভারতীয় সামরিক কৌশল ও প্রযুক্তি ও যুদ্ধ পরিচালনার সক্ষমতা সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করছে, যা দেশটির দীর্ঘমেয়াদী প্রতিদ্বন্দ্বিতা ও সীমান্ত দ্বন্দ্বে সহায়ক হতে পারে। এবারে জানাবো, ভারতের the wire বন্ধ, গণমাধ্যমের স্বাধীনতা লঙ্ঘনের অভিযোগ। ভারতের অনলাইন ভিত্তিক সংবাদ মাধ্যম দ্য ওয়্যারের ওয়েবসাইট বন্ধ করে দেওয়া হয়েছে। আজ শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দ্য ওয়্যারের দেওয়া এক পোস্টে এমন দাবি করা হয়েছে, যেখানে তারা ভারতের বিভিন্ন দুর্বলতা তুলে ধরেছিল এবং সত্য নিউজ প্রকাশ করেছিল। এ কারণে ভারতের ওই গণমাধ্যম বন্ধ করে দিয়েছে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। সংবাদটি আপনার ফেসবুকে শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। এবারে বিস্তারিত। শাহবাগে খালেদা জিয়ার অপেক্ষায় সারা বাংলাদেশ। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ সমাবেশ করছে সারা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল। শুধুমাত্র বিএনপি এখনও শাহবাগে যায়নি, তাই শাহবাগে শুধুমাত্র বিএনপির জন্য অপেক্ষায় রয়েছে পুরো বাংলাদেশ। আজ এনসিপির নেতৃত্বে শাহবাগে বিক্ষোভ মিছিল হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারকে চাপ দিতে শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং বাংলাদেশ জামাত ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দল। শুধুমাত্র বিএনপি এখনও এসব দলের সঙ্গে কোনরূপ যোগাযোগ বা তাদের সঙ্গে কোনো সমর্থন করেনি। তবে নতুন নতুন রাজনৈতিক দল যেমন ইলিয়াস কাঞ্চনের যে একটি দল রয়েছে, সেই দলটিও শিক্ষার্থীদের সঙ্গে একত্রতা প্রকাশ করেছে। এছাড়াও ছাত্র শিবির সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে তারা মাঠে নেমেছে। শুধুমাত্র বিএনপি এখনও মাঠে নামেনি, তাই বিএনপির অপেক্ষায় এখন সারা বাংলাদেশ। সবাই মনে করছে বিএনপি এই আন্দোলনে শরিক হবে। এর আগে হেফাজত ইসলামের সমাবেশে বিএনপি সেদিন মাঠে নামেনি। সেদিন বিএনপি যদি মাঠে নামত তাহলে এত জনতাকে রক্ত দিতে হতো না, সেদিনই আওয়ামী লীগ সরকারের পতন হয়ে যেত। কিন্তু বিএনপির সেই একটি ভুলের কারণে ১৭ বছর অপেক্ষা করতে হয়েছে ফ্যাসিবাদকে ক্ষমতা থেকে নামাতে। আবারও বিএনপি যদি একই ভুল করে তাহলে ভবিষ্যতে এর জন্য সবথেকে যাকে পস্তাতে হবে সে হচ্ছে বিএনপি। সুতরাং বিএনপির উচিত এই মুহূর্তে শাহবাগে অবস্থানকৃত নেতাকর্মীদের সঙ্গে একত্রতা পোষণ করা। সেই অপেক্ষায় রয়েছে পুরো বাংলাদেশ। পারমাণবিক প্রতিরোধ ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠার ঘোষণা পাকিস্তানের। ভারতের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার পরিপ্রেক্ষিতে আবারও নিজেদের পারমাণবিক প্রতিরোধ ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠা করতে চায় পাকিস্তান। সেই লক্ষ্যে প্রতিক্রিয়া জানানোর অধিকার সংরক্ষণ করছে বলে মন্তব্য করেছেন পাকিস্তানের সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার রাশিদ ওয়ালি। আজ আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেছেন। এদিকে পাকিস্তানের পাঞ্জাবের কয়েকটি জেলায় শুক্রবার আরও ৬টি ড্রোন গুলি করে নামিয়েছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। নিরাপত্তা এবং মিলিটারি সূত্রের বরাত দিয়ে দেশটির গণমাধ্যম সানা টিভিকে জানিয়েছে, এ নিয়ে ভারতের ৭৭টি ড্রোন ধ্বংস করেছে পাকিস্তান, যার মধ্যে রয়েছে ইসরায়েলের নির্মিত অন্তত ২৫টি অত্যাধুনিক ড্রোন। সাক্ষাৎকারে ওয়ালি বলেছেন, ভারতের মধ্যে একটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র এতটা বেপরোয়া হতে পারে এটা ভেবে পাকিস্তান হতবাক হয়েছে। তিনি আরও জানান, এক্ষেত্রে ইসলামাবাদের জবাব দেওয়া হবে সামঞ্জস্যপূর্ণ সামরিক লক্ষ্যবস্তুকে কেন্দ্র করে জবাব দিতে হবে। এছাড়াও ২২ এপ্রিল ভারত পাকিস্তান এর কাশ্মীরে পেহেলগামে ২৬ জন বেসামরিক নাগরিক নিহত হওয়ার ঘটনায় আন্তর্জাতিক তদন্তের সহযোগিতার প্রস্তাব দেওয়ার পরও পাকিস্তানের বিরুদ্ধে ভুয়া অভিযোগ তোলা হয়েছে বলে দাবি করেছে ব্রিগেডিয়ার রাশিদ ওয়ালি। পাকিস্তানের এই অবস্থান দেশটির প্রতিরক্ষা নীতিতে একটি গুরুত্বপূর্ণ মোড় নির্দেশ করে, যেখানে কূটনৈতিক চাপ ও সামরিক উত্তেজনার মধ্যে পারমাণবিক সম্ভাবনার ইঙ্গিত স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। এছাড়াও সেদিন পাকিস্তানের হামলায় অন্তত ৫টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে। এ নিয়ে পাকিস্তান এখন বিশ্বের বুকে নতুন করে তাদের শক্তির জানান দিতে সক্ষম হয়েছে। ইসরায়েল ছাড়া ভারতের পাশে কেউ নেই বললেন খাজা আসিফ। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বলেছেন, ভারতের পাশে আজ কোনো রাষ্ট্র নেই, শুধু ইসরায়েল ছাড়া। জাতীয় পরিষদে বক্তব্য দিতে গিয়ে বিশ্বের বেশিরভাগ দেশ এই ইস্যুতে নিরপেক্ষ অবস্থান নিয়েছে। আজ এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন। প্রতিরক্ষামন্ত্রী আসিফ আরও জানান, পাকিস্তানের বন্ধু রাষ্ট্রগুলোর মধ্যে চীন, তুরস্ক, আজারবাইজান স্পষ্টভাবে পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছে। চলমান এই পরিস্থিতি নিয়ে পাকিস্তান সরকার ইরান, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, চীন, কাতারের সঙ্গে প্রতিদিন যোগাযোগ রাখছে বলে সংসদে অবহিত করেছেন তিনি। এদিকে ভারতীয় সেনাবাহিনী দাবি করেছে, ৮ ও ৯ মে রাতে পাকিস্তান সেনাবাহিনী পুরোপুরি পশ্চিম সীমান্তে আক্রমণ করেছে। ভারতের অভিযোগ, বৃহস্পতিবার রাতে ভারতের কাশ্মীরে জম্মু এবং উধমপুর ও পাঞ্জাবে পাঠানকোটে ড্রোন ও মিসাইল দিয়ে হামলা চালিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। যদিও এই দাবি প্রত্যাখ্যান করেছে ইসলামাবাদ। ভারত শাসিত কাশ্মীরে কোনো হামলায় পাকিস্তানে জড়িত থাকার কথা অস্বীকার করেছে দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার রাতে ভারতীয় সেনাবাহিনী জম্মু ও কাশ্মীরে রেড অ্যালার্ট জারি করে এবং বেসামরিক প্রশাসন ব্ল্যাকআউট ঘোষণা করে, যার ফলে রাতে জম্মু কাশ্মীরে অনেক এলাকায় বিদ্যুৎ ছিল না এবং মানুষ আতঙ্কিত ছিল। এছাড়াও শুক্রবার সকালেও ভারত পাকিস্তান সীমান্তে গোলাগুলির খবর পাওয়া গেছে। এখন পর্যন্ত হতাহতের আনুষ্ঠানিক কোনো তথ্য প্রকাশ করা হয়নি। জম্মু কাশ্মীরের সব শিক্ষা প্রতিষ্ঠান ২ দিনের জন্য বন্ধ রাখা হয়েছে। ভারত ও পাকিস্তান যুদ্ধ চীনের জন্য নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। ভারত ও পাকিস্তানের মধ্যে নতুন করে যুদ্ধ অবস্থা তৈরি হওয়ার কারণে আবারও নতুন করে চীনের জন্য সম্ভাবনা তৈরি হয়েছে। কারণ এই মুহূর্তে ভারত ও পাকিস্তান যুদ্ধের মধ্যে পড়ে যাওয়ার কারণে এই সুযোগ নিতে পারবে চীন। চীন তার দেশ থেকে যুক্তরাষ্ট্রে যেসব প্রতিষ্ঠান রয়েছে সেগুলোর মাধ্যমে আরও তার রপ্তানির পরিমাণ যুক্তরাষ্ট্রে অনেক অংশে বাড়াতে পারবে। আর ভারতের অর্থনীতি দিন দিন আরও ধ্বংসের মুখে পড়বে, এমনটাই মনে করছে বিশ্লেষকরা। বিশ্লেষকদের দাবি, ভারতে এখন থেকে অনিরাপত্তার কারণে অনেক বিদেশি প্রতিষ্ঠান ভারত থেকে সরে যাবে, কিন্তু সেই প্রতিষ্ঠানগুলো এখন চায়না ছাড়া আর কোনো বিকল্প পথ নেই। এ কারণে এখন থেকে ভারতের কপালে শনির দশা শুরু হচ্ছে। ভারত যে ধরনের আগ্রাসী মনোভাব নিয়ে যুদ্ধ শুরু করেছে, সেই যুদ্ধর খুব তাড়াতাড়ি শেষ হবে না, কারণ সেই যুদ্ধে পাকিস্তানকে সহায়তা করবে তুরস্ক, আজারবাইজান এবং চীনের মতো পরাশক্তিগুলো। সুতরাং এই যুদ্ধ এখন আর খুব তাড়াতাড়ি বন্ধ হওয়ার মতো কোনো লক্ষণ নেই। সুতরাং এসব যুদ্ধ যেহেতু শেষ হবে না, তাই ভারতে এখন থেকে বিনিয়োগ বন্ধ হয়ে যাবে। আর বিনিয়োগ বন্ধ হয়ে গেলে ভারতের সাধারণ মানুষেরা তাদের চাকরি হারাবে। দিন দিন ভারতের অবস্থা আরও করুণ থেকে করুণ হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। আর যদি দুই দেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতি থেমে যায়, তাহলে সেই ক্ষেত্রে শুধুমাত্র উন্নতি করা সম্ভব। তবে যুদ্ধ যেহেতু একবার ভারতই শুরু করেছে, তাই এই যুদ্ধ চীনই শেষ করবে। সুতরাং এই যুদ্ধ সহজে শেষ হওয়ার কথা নয় মনে করছে বিশ্লেষকরা। আর এই সুযোগটি নেবে চীন।